হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে, ভিডিও ব্লগ নিয়ে। তো আমি সারা দিনের যা কিছু করি টুকটাক সমস্ত কিছু আমি ভিডিও করে শেয়ার করতে পারি না আমার একটা পুচকে বেবি থাকার কারণে। তো যতটুকুনি পারি আমি শেয়ার করি, সকালের দিকটা একটু শেয়ার করতে পারি, বাকি বেলার দিকে গিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে আর ভিডিও করে উঠতে পারি না। তো তোমাদের দাদা ভাই এখন আছে বললেই আরও বেশি ব্যস্ত হয়ে পড়ি। তোমাদের দাদা ভাই যখন থাকবে না এতটাও ব্যস্ত হবো বলে মনে হয় না, তবুও বাচ্চাটাকে নিয়ে আমি একা সামাল দিতে পারি না, তার কারণেই আর কি বেশি করে পুরোপুরি ভিডিওটা তোমাদের সামনে সারাদিনই আর কি কী করি সেটা আমি তোমাদের সামনে শেয়ার করতে পারি না। আর আমি এখন কাটাকুটি করে নিচ্ছি আর তার পাশাপাশি বাচ্চা সামলাচ্ছি। তোমাদের দাদাভাই আছে আমার সাথে, এখন ছুটিতে আছে, ও অফিস ছুটি করে আমার কাছে এখানে আছে। কিন্তু তোমার দাদাভাই বাচ্চা সামলাতে পারে না, তার কারণ তোমার দাদাভাই বাচ্চাকে নিয়ে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায় আর ও প্রচুর ছটফট ছটফট করে। এখন একটু বড় হচ্ছে তো প্রচুর ছটফট করে, ওকে ধরে রাখা যায় না। তার উপরে ও এমনি সবার কাছেই যায়, কিন্তু কন্ডিশন একটাই, ওর হাঁটতে হবে ওকে নিয়ে। এবার যে হাঁটতে পারবে তার কাছে ও তাকে না চিনলেও চলে যাবে, কোনো অসুবিধে নেই, কিন্তু হাঁটতে হবে ওকে নিয়ে। আর একমাত্র আমার কাছেই থাকে, ও হাঁটতে চায় না, হাঁটার বায়না করে না, একমাত্র আমার কাছে সেটা। তাছাড়া বাকি সবার কাছে গিয়ে ওকে হাঁটতেই হবে, না হাঁটালে থাকবেই না। থাকবো তো থাকবো, বসেই যদি থাকবো আমি মায়ের কাছে থাকবো, আমি কেন তোমার কাছে যাব, এরকম একটা ব্যাপার। তোমার কাছে যাব তো তুমি আমাকে নিয়ে হাঁটাও, তাহলে আমি তোমার কাছে যাব। আমার বেবির ব্যাপারটা হচ্ছে এটাই। তো ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের দাদা ভাই ওই জন্য বেবি রাখতে পারে না বলে পরে যতটুকুনি পারে বেবি রাখে, আর যতটুকুনি পারে না ও রান্নার দিকটা বলে আমি হেল্প করে দেবো রান্নার দিকটা, কিন্তু বেবি দিক থেকে আমি পারবো না, কারণ ও প্রচুর ছটফট করে, তো ওর বাবা ভয় পায়। যাই হোক, তোমার দাদা ভাই এখনও উঠিনি, ঘুমাচ্ছে, আর ও উঠে গেছে, আমি উঠে গেছি বলে ও উঠে গেছে, তাই ওকে আমি দোলনায় নিয়ে যতটা পারি একটু কাটাকুটি করে নেওয়ার চেষ্টা করে নিচ্ছি, যতটা পারি গুছিয়ে রাখি, তারপরে যতটা পরে আবার দেখা যাবে কতটা কি করে নিতে পারবো। যাই হোক, এই ভিডিওতে তোমাদের সাথে কিছু আমার আর কি একান্তই আমার ব্যক্তিগত কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করি। সেটা হচ্ছে কি জানো তো, স্ত্রীদের সব কিছু বোঝে, মানে সব স্ত্রীর মন কিন্তু সবাই বোঝে না, স্বামীও না, শুধু অবহেলাই হয় স্ত্রীর মনে। একজন স্ত্রীর মন একজন পুরুষ জীবনের অনেক কিছুই গুছিয়ে রাখে, সব কিছুই করতে পারে বলতে গেলেও চলে একজন পুরুষ। যেমন ধরো সংসার চালায়, দায়িত্ব নেয়, কাজ করে, বিল মেটায়, সমস্ত কিছু বিল মেটায়, সব ঠিকঠাক থাকে। কিন্তু যে জায়গাটা তার সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া উচিত, সেটা হচ্ছে সবচেয়ে বেশি যত্ন দেখানো দরকার, সেটা অনেক সময় অবহেলার ছায়ায় ঢেকে যায়। সেই জায়গাটা হলো তার স্ত্রীর মন।
একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে, নিজের জীবন সঁপে দেয়, সে শুধু একটা ছাদ চায় না বলো, সে চায় ভালোবাসার ছায়া, বোঝার কমলতা, অনুভবের সঙ্গ। সে চায় কেউ তাকে মন দিয়ে শুনুক, তার না বলা কথাগুলো পড়তে শিখুক, কিন্তু দুপুরগুলোতে কেউ বলুক, ক্লান্ত দুপুরগুলোতে কেউ বলুক তুমি কেমন আছো। এটুকুই স্নেহই অনেক মেয়ের কাছে অনেক বিশ্রামের মতো মনে হয়। কি বলো বন্ধুরা, এটাই তো ঠিক নাকি? আমার তো মনে হয় এটাই, যে এইটুকুনি একটা মেয়ের কাছে যে অনেক বড় পাওয়া। তোমাদের কাছে, তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিও। কিন্তু বাস্তবতা কিন্তু বড় কঠিন বন্ধুরা, কিছু না বললেই এই বুঝে নেওয়ার কথা বলা তো দূরের কথা, অথচ কেউ বোঝে না, মানে বুঝে নেওয়া তো দূরের কথা, মানে বলে বলেও বোঝানো যায় না, এমনটাই এখন বাস্তব। আর দুঃখের কথা বললে বলা হয় তুমি অতিরিক্ত ভাবো, মানে আমি ধরো আমার দুঃখের কথাটা শেয়ার করলাম, তো কোনো মেয়ে দুঃখের কথা শেয়ার করছে, তো তার মানে এটাই রিপিটেড উত্তর, এটাই আসে, রিপ্লাই এটাই আসে, তুমি অতিরিক্ত ভাবো, সবসময় অভিযোগ করো। আর এই রকম দিনে দিনে স্ত্রী নিঃশব্দ হয়ে যায়, কারণ এই সব কথা শোনার পরে সবাই নিঃশব্দ হয়ে চুপচাপ থেকে যায়। কি করবে, সে আর প্রশ্ন করে না, অভিযোগও করে না, দূরের কথা তো দূরে, দেখে না বলে না, শুধু চুপ থাকে, কারণ সে জানে তার অনুভূতির দাম নেই এখানে। এইটা হচ্ছে মেয়ে মানুষ, এই নীরবতা থেকেই জন্ম নেয় কিন্তু ভেতর থেকে ভাঙন। দেখছো এইসবের মাঝখানে আমি ছেলেটাকে আর রাখতেই পারলাম না দোলনাতে, আমি কোলে নিয়ে ছিলাম। তারপর তোমার দাদাভাই উঠে আর কি নিয়েছে, ওকে নিয়ে নিয়েছে। আর তোমাদের দাদাভাই ওকে নিয়ে আর কি হাঁটাহাঁটি করছে। আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে তো ভালোই হলো, কিন্তু ও বেশিক্ষণ রাখতে পারবে না, আমাকেই আবার ট্রান্সফার করে দিয়ে দেবে, আমাকেই রাখতে হবে। যাই হোক, যেটা বলছিলাম, এই নীরবতা থেকেই জন্ম নেয় কিন্তু ভেতর থেকে ভাঙন, প্রত্যেকটা সংসারেই এটাই হয় জানেন তো। সেটা হলো আমার হোক বা তোমার, যা অনেক সংসার টেরও পাওয়া যায় না, তবুও প্রতিদিন একটু একটু করে মরে যায় সম্পর্ক, মানে কেউ জানতেই পারে না ভেতর থেকে। একটা সংসার টিকে থাকে শুধু খরচ চালিয়ে নয়, টিকে থাকে ভালোবাসা দিয়ে, বোঝাপড়া দিয়ে, একে অপরের অনুভবকে গুরুত্ব দিয়ে। একজন স্ত্রী কী চায়? সে চায় তার কষ্টগুলো কেউ নিজের মতো করে বুঝে নিক, সে চায় তার হাসি মুখের পেছনের ক্লান্তিটা কেউ খেয়াল করুক, সে চায় যখন সে ভেঙে পড়ে তখন কেউ তাকে বলে আমি আছি। একটা মেয়ে যখন সংসার করে সে রান্না বা কাপড় ধোয়ার জন্য করে না, সে করে ভালোবাসা দিয়ে। কিন্তু যদি সেই ভালোবাসার কোনো প্রতিধ্বনি না থাকে তাহলে একটা সময় সে শূন্য হয়েই পড়ে, তাই তো? কি কি বলো তোমরা বন্ধুরা? তোমরা আমাকে কমেন্ট করো। আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর এরকম ধরনের গল্প যদি পেতে চাও তাহলে তো আরোই বলবো কমেন্ট করো, তাহলে আমি বুঝবো যে এরকম ভিডিও তোমরা আরও পেতে চাইছো। যাই হোক, যেটা বলছিলাম, তখন সে শুধু কাজ করেই যায়, ভেতরে কিছুই থাকে না। তাই হয়েছে সবার এরকমভাবে। তোমাদের দাদাভাই এখন ওকে নিয়ে আর পারছে না সামলাতে, তখন দোলনায় নিয়ে দোল দিতে বসে পড়েছে। যাই হোক, এই অবস্থাটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ যখন তখন সে আর কিছু আশা করে না। তাহলে কি করতে হবে? পুরুষের কাছে সব সমাধান টাকা নয়, সিদ্ধান্ত নয়। একটু সময় দিন, একটু মনোযোগ দিন, চোখে চোখ রেখে জিজ্ঞেস করুন, তুমি সত্যিই ভালো আছো তো? তার ছোটো ছোটো কাজগুলোকে কৃতজ্ঞতা দিয়ে মূল্য দিন। আর যে কোনো তুলনা এড়িয়ে চলুন। স্ত্রী তোমার সঙ্গী, প্রতিযোগী নয়। তাই স্ত্রীকে সবসময় এত হচ্ছে কথা শোনানো বা তার সাথে তুলনা দেওয়া, এগুলো করবেন না, এগুলো করবেন না। এগুলোতে সত্যি কথা বলছি বন্ধুরা, এইগুলো একটা মেয়ের জন্য যে কতটা কষ্টকর আমি সেটা বলে বোঝাতে পারবো না। আর মানে প্রত্যেকটা মেয়ের জীবনে এটা ঘটে, আমি দেখেছি। আর এখনকার যুগে তো বেশি করেই ঘটছে, তাই জন্য আমি বললাম। আর অনেক সময় পুরুষরা ভাবে আমি তো সব দায়িত্ব পালন করছি, এমন ভাব করে, হ্যাঁ দিচ্ছেন, কিন্তু দায়িত্ব পালন আর হৃদয় বোঝাই এক জিনিস নয়, এটা বুঝুন। স্ত্রীর মনটা নিছক দায়িত্বের জায়গা নয়, ওটা যত্নের মমতার জায়গা। একজন স্ত্রী যখন অনুভব করে যে তার মনটাকেও গুরুত্ব দেওয়া হয়, সে নিজের সমস্ত দিয়ে পরিবারকে আঁকড়ে ধরে রাখবে। আর যদি সেই মনটাই ভেঙে পড়ে, তবে সংসারের ভেতরে ভেতরে এক অদৃশ্য অন্ধকার জন্ম নেবে। এটাই বাস্তব বন্ধুরা, শুনতে খারাপ লাগলেও এটাই ঠিক। শেষ কথাই শুধু একটু কথা বলা যায়, একজন পুরুষ যদি একটি বার স্ত্রীর চোখে গভীরভাবে তাকায়, তাহলে সে বুঝবে সে চোখে লুকিয়ে আছে অনেক প্রশ্ন, অনেক আশা আর ভীষণ রকম এক ভালোবাসা, যেটা শুধু একটু যত্ন, একটু বোঝার অপেক্ষায় থাকে প্রতিদিন। কি বলো বন্ধুরা? আমার তো মনের কথা এগুলো, কিন্তু আমি যেগুলো আশা করব যে সেগুলোই হবে আমার সাথে, এরকমটা কিন্তু নয়। সবার জীবনে দুঃখ কষ্ট থাকে কম বেশি, মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। তো এইভাবেই জীবনটা চলে যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কাটাকুটু করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কারণ আজকে আমার বাড়িতে অনেক রান্না বান্না আছে, অনেক কিছু ভাজাভুজি হ্যানা ত্যানা করে চলতে থাকবে। আমি কাটাকুটি সব একেবারে করে নিই, তারপরে রান্না বসাই। তার কারণ কি, রান্না, কাটাকুটি, বাচ্চা সামলানো, বাসন মাজা, সব কিছু একসাথে আমার দ্বারা পসিবল হয় না। আর কাটাকুটিটা ওই জন্য আমি করে নিচ্ছি এই কারণে, মানে সব কিছু একসাথে করে নিতে পারতাম, কিন্তু কাটাকুটিটা করে নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, আমি কাটাকুটিটা করে রেখে নিলে কি হয়, বাচ্চাটাকে কোলে নিয়েই আমি সবটা করে নিতে পারবো, কিন্তু এই কাটাকুটিটা আমি বাচ্চাটাকে কোলে নিয়ে করতে পারবো না। তাই কাটাকুটি করে নিচ্ছি, তারপরে বাটাবুটিটা করে নেবো, ব্যাস। তারপরে ও কাঁদলেও আমি ওকে কোলে নিয়ে সমস্ত কিছু করে নিতে পারবো। আর সবথেকে বড় কথা কি জানো তো, এই বৃষ্টির দিনে বর্ষা হচ্ছে তো, মানে ফ্ল্যাটে তার যারা থাকো তাদের খুব অসুবিধে, আর বাচ্চা থাকলে তো আর কথাই নেই। জিনিসপত্র শুকনো করার জন্য যে কী সমস্যা তা সে কী বলবো, যাদের এই প্রবলেমটা আছে তারাই জানে, তাছাড়া আর কেউ বুঝবে বলে মনে হয় না। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, আর তার মাঝখানে কি বলবো, রাত্রেবেলা সারা রাত না ঘুমাতে পারার যে কষ্ট, তারপরেও সকাল সকাল উঠে আবার সমস্ত কিছু করেও আমি টাইম টু টাইম না পারি খেতে। আমাদের বাড়িতে তো বাচ্চা ও যত বড় হচ্ছে খাওয়ার টাইমের তত 12টা বাজছে। যাই হোক, সকালের খাওয়াটা আমার 11টা বেজে যায়, দুপুরের খাওয়াটা আমার আর হচ্ছে 4টে 5টা বেজে যায়, রাত্রের খাওয়াটা আমার 11টা 12টা বেজে যায়। যাই হোক, এইভাবেই চলছে আমার দিনগুলো। জানি একদিন সব ঠিক হয়ে যাবে, আমার বেবিটা একটু বড় হলে পরে সবই ঠিক হয়ে যাবে জানি, তাই জন্য তখন আবার এইসব দিনগুলো মিস করব। এটাই হয়, মানুষ যখন একটা সময় পার করে আরেকটা সময় যায় তখন ফেলে আসা সময়টাকে খুবই মিস করে, খুবই খুবই মিস করে। আর যখন সেই সময়টা চলে তখন আর কি সেটা আর কি খুবই কষ্টকর। যাই হোক, tata, bye bye, next video আবার দেখা হবে, সবাই ভালো থেকো।